পুরুষ তুমি আপন খেয়ালে বলেছ মিথ্যা কথা, পুরুষ তুমি মিথ্যা পূজারী সত্য বলো না কভু। পুরুষ তোমার অঙ্গ জড়িয়া পত্নী অত্যাচারী, প্রতিবাদী নারী দেখনি তবু, তোমার হৃদয়ে পায়নি রাস মাধুর্যতা। তুমি সত্যের যুগে অসুর রাবণ, কলির যুগে মুরাদ, তুমি আঁখি জলে দেখনি প্লাবন। তুমি নিদ্রা গিয়াছ আছর ক্ষণে জুম্মা দিয়াছ বাদ, তুমি কাফের তুমি জালেম, আবার লোকে উল্টা বলে তুমি নাকি আলেম। তুমি নজরুল তুমি রবি, তুমি খুনকার তুমি কবি, তুমি রাগলে ভাঙে রান্নাঘরের হাড়ি, তুমি হাসলে ভালোবাসলে জ্যোৎস্নায় ভরে বাড়ি। তুমি সন্তানের না মেটাতে পারা আবদার, তুমি অর্থাভাবে স্ত্রীকে দেয়া পট্টি ভেজানো ডাক্তার। তুমি দরুন আন্ত অহংকারী, তুমি যৌবনে দেয়া চক্ষু যৌন রূপসী নারী। তুমি হুজুর তুমি ইমাম, তুমি পরহাতে প্রেম দাও বলি, ভুলে যাও নারী নাম। স্বপ্ন দেখতে ভয় পাও তুমি, চক্ষু বুঝো না তাই, আমি বলি এমন পুরুষ ভবের ধামে নাই, ভবের ধামে নাই।